মালিক বিন হাবিব বলছে, এই আবু জেহেল বল, এই মানুষটার বিরুদ্ধে কি মামলা তোর, আর কি সে নবী দাবি করে, এর প্রমাণ তুমি কি নিতে চাও? বলছে আমি প্রমাণ নেব এটা, সে যদি আজকে চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে দিতে পারে আমি মনে করব নবী। আল্লাহু আকবার বলেন। মালিক বিন হাবিব বলছে, এই গাধা, মানুষ কোনোদিন চাঁদ দ্বিখণ্ডিত করতে পারে? কি বলছে?
এই গাধা,
বলছে এই গাধা, মানুষ কোনোদিন চাঁদ দ্বিখণ্ডিত করে? কথা কন না কেন? আবু জেহেল করে, কি রে, আমি কারে নিয়ে আসলাম এই জায়গাটা চিফ গেস্ট হিসেবে, আন্তর্জাতিক ট্রান্সফার নিয়ে আসে, আমি তো বিপদে পড়ে গেলাম। আল্লাহ রসুল বললো, চাচা ওটাও আমি পারবো,
সুবহানাল্লাহ,
তবে আমাকে একটু সময় দেন, আমি আল্লাহর কাছে চাইবো, কারণ আল্লাহর কাছে না চাই কি পারবে? আবু জেহেল বলছে, না, কোনো সময় টময় দিতে পারবো না, এখনই দেখাতে হবে। মালিক বিন হাবিব বলছে, এই বয় তুই, আমি এই জায়গায় চিফ গেস্ট, আমি সময় দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। কারণ আবু জেহেল জানে সময় দিলে ওটাও পারবে। কথা কন না কেন? আবু জেহেল কিন্তু সব জানে, সব বোঝে যে বিশ্ব নবীর চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে আর একজন যেই ব্যক্তি একটি টাকা নয়, এক পয়সা কোনোদিন আমানত খেয়ানত করেনি, যেই মানুষটি অন্যায়ভাবে কাউকে একটা চড় মারেনি।
হবে না।
আবু জেহেল সব জানতো, সব বুঝতো, কিন্তু একটা কারণে বিশ্ব নবীকে নবী কিংবা রাসূল মানতো না। তার একটা কারণ ছিল কিন্তু এই জিনিসটা। কইন্ডে কইন্ডে আজকেও কিন্তু গোটা পৃথিবীতে চেয়ার নিয়েই চলছে। কথা কন না কেন? এই চেয়ার নিয়েই চলছে। চেয়ারে আসো বলে খুব গিয়ারে আসো না, গিয়ারে কয়দিন থাক মানে বিয়ারিং কিন্তু জামও করে। কথা কন না কেন? খুব ভালো করে শোনেন, ভালো করে বোঝেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলল, হাবিব আপনি আঙুল উঁচু করেন, বাদ বাকি কাজ আমি করছি।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী আঙুল উঁচু করেছে, সাদ কাঁপছে। সাদ বলছে, আল্লাহ রসুল বলতে কাঁপছিস কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
আলামিন,
আপনি উঁচু করেছেন, আর আমার যদি কোন রকম শানে বেয়াদব হয়ে যায় কেমনটা হয়ে যাবে না? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল হাত আঙুল ইশারা করেছে, সাদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আল্লাহু আকবার।
বলেন। মালিক বিন হাবিব বলছে, এটা কোনো মানুষের কারিশমা হতে, মানুষের কারিশমা হতে এটা খোদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে ছাড়া সম্ভব নয়। মালিক বিন হাবিব বলল, আপনি নবী, আপনি রাসূল, এতে আমার কোনো দ্বিমত নাই। উনি যত সৈন্য সংখ্যা নিয়েছিল সবাইকে বলল একসাথে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল দেখলো, আরে হলো না তো কাজ। আবু জেহেলের তারপরও কি ষড়যন্ত্র বন্ধ ছিল? বলেন বন্ধ ছিল না। এই যে মিনাল খৌফ টানতে যে আমার এতগুলো কথা বলতে হলো, এটা কিন্তু আপনার রাষ্ট্র ভয়ের কথা বললাম। এরপরে কিন্তু আপনার পরিবারের ভয় দেখাবে, পরিবার থেকে আপনাকে ভয় দেখাবে। মা বোনেরা এসেছে না?
এসে
আমার চাচা আমার ফোন দিয়ে বলছে যে তোমার চাষিরা তোমার যে গল্প করা যেভাবে বলে, একটু চাষিদের একটু ওয়াজ করেন দিন আজকে।
ব্যবহার করে দিতে হবে তো।
ও বা আপনাদেরকে বলছি, একটা ছেলে মনে করছে যে ছেলেটারে কোলের ভিতরে একেবারে রেখে দেব, কয়দিন রাখবা? ছেলেরে এমবিবিএস ডাক্তার বানাচ্ছ, বড় ইঞ্জিনিয়ার বানাচ্ছ, কোটিপতি হয়েছে, দুই দিন পরে ছেলে কিন্তু তোমার বৃদ্ধাশ্রমে থুয়ে আসছে।
হ্যাঁ ঠিক
কথা কয় না কেন?
ঠিকই আছে,
সব ছেলে না, তবে অধিকাংশ।
অধিকাংশ ঠিকই আছে।
তবে মা, একটা ছেলেকে যদি তুমি কোরআনের আলোয় আলোকিত করতে পারো, ওই সন্তানটাই তোমার সুসন্তান।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন। পরিবার থেকে ভয় দেখানো হয়, মা মনে করে যে আমার একটা ছেলে, বলে বাবা ওদিকে যাওয়ার দরকার নেই, ও পথে যাওয়ার দরকার নেই, নামাজ পড়ার দরকার নেই, কোরআন সুন্নাহ দিয়ে করার দরকার নেই, কারণ কোন জায়গায় কোন ঝামেলায় পড়ে যাবে। কথা কন না কেন? বাপেরাও কিন্তু একই কাজ করে, কয় যে দরকার নেই ওই সমস্ত, বাড়িতে ওয়াইফাই লাইন দিয়ে দিয়েছি, ডিশ লাইনে তার দিয়ে দিয়েছি, যত পারিস পাবজি গেম খেলা শুরু কর। পাবজি না, পাবজি আর কি গেম জানো, এটা একটা আছে ফ্রি ফায়ার চলছে। আরে বাবা, রাত দিন হিয়া হাত্তা মাতলাইল ফজর। কথা কয় না কেন? এদিকে রাত ঘরে লাইট জ্বলছে, মা বলছে কি খোকা কি করছো? মা পড়ছি। মেয়েও এদিকে ওই একই কাজ করছে। মা কছে মা কি করছো? বাবা কছে মা কি করছো? বলছে পড়ছি।
পড়ছি পড়ছি।
কিন্তু এমন পড়া পড়ছে, ফ্রি টক টাইমে SMS চলছে, মেসেঞ্জারে চলছে, হোয়াটসঅ্যাপে চলছে, ইমোতে চলছে, ফজর পর্যন্ত।
সকালবেলা উঠে মা ফজরের সময় ডাকেনি, সারা রাত ধরে পড়েছে, মেয়ে তো দুর্বল হয়ে যাবে। মেয়ে আমার ছেলে আমার 8টার সময় উঠছে, মা আমার এক গ্লাস দুধ নিয়ে দিয়ে বলছে, বাবা ওঠো, দুধটা খেয়ে নাও, শরীরটা একটু স্বাস্থ্য বানাতে হবে। কথা কন না কেন? ও মা আপনাদেরকে আমি বলছি, বাবা আপনাদেরকে বলছি, পরিবার থেকে এই সমস্ত ভয়টই না দেখায় ছেলেকে আপনি কোরআনের কর্মী বানান, মেয়েকে আপনি কোরআনের কর্মী বানান। কিয়ামতের ময়দানে এই সন্তানটা কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করবে যদি এই সন্তানগুলোকে আপনি বেলাইনে নিয়ে যান। পরিবার থেকে ভয় দেখাবে, এরপরে কিন্তু আপনার সমাজ থেকে ভয় দেখাবে। সমাজ থেকে ভয় দেখায় কি দেখায় না? দেখায় কি দেখায় না? সমাজ থেকে ভয় দেখাবে। এরপর আপনার ধন সম্পদ নষ্ট করে দেওয়া হবে, জানমালের ক্ষয়ক্ষতি করা হবে। এরপরও আপনি যদি ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্য সহকারে যদি আপনি বসে এ পথে যদি আপনি অবিচল অটুট থাকতে পারেন, আমার আল্লাহ তাআলা এবার আরেক জায়গায় বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। কার কথা? কার কথা? আল্লাহ বলছে ওয়াদা আল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম। কে ওয়াদা করেছে? জোরে বলতে হবে, কে ওয়াদা করেছে? কণ্ঠটাকে ছেড়ে বলেন, ওয়াদা করলেন কে? আল্লাহর ওয়াদার ভিতরে কোন নড়বড়ে আছে? বান্দার ওয়াদার ভিতরে
নড়বড়ে আছে, বান্দার ওয়াদার ভিতরে নড়বড়ে আছে, আছে।
আছে? ওরে বাবা, ভোটের আগে সান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। ভোটের আগে সান্দু চাচা কইল আমাকে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হওয়ার পরে চাচার নাঙল এখন কি ডাবাই, আমরা গরিব আমাকে রে দেখার মতো কেহ নাই। গরম ভাতে বিলেই বেজার, উচিত কথায় মা ওই বেজার। বলবো গরম ভাতে বিলে বেজার, উচিত কথায় মা ওই বেজার। ওদিকে লিখিতি রাজার মনে লাগে ভাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেহ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেহ নাই। কত ওয়াদা করে। এই আবার মনে করেন না যে আমার ঝিনাইদহ সাইড এমপির কথা বলছি, না, ওই অন্য করতে বলছি।
সবাই ভালো, খুব ভালো করে শোনেন। বান্দা ওয়াদা করে, আরে বাবা কত ওয়াদা যে হয়, আর টুপি তো মাথাতে সরেই না, কথা বল না কেন? কিন্তু ওয়াদা করার পরে আর সেই ফস আর করে না, কথা কন না কেন? আমার আল্লাহ ওয়াদা বলছেন, ওয়াদা আল্লাহ, আমি আল্লাহ ওয়াদা করলাম, যারাই যা আমেলে সলে করেছে সত্যর পথে অবিচল অটুট থেকেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আমি জান্নাত অবধারিত করে দিলাম। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে বলেন আমিন। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেউ আসবে না কারো কোনো কাজে, সেদিন পাপী পাপের বোঝাই মরবে লাজি। পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত বদিক, আবার কেহ পূর্ণ নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। লা ইলাহা। 45 তো বেজে গেছে, তাহলে শেষ করে দেবো? আচ্ছা ঠিক আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আপনাদের কি কষ্ট হচ্ছে? খারাপ লাগছে? আর আমার যে টাইমটা ছিল ওই টাইমটা ক্রস করলাম তো, এবার আবার শুরু।